দাদা, দু তারিখ থেকে শুরু হচ্ছে পশ্চিমবঙ্গে মাধ্যমিক পরীক্ষা, নন্দীগ্রামের বিধায়ক হিসেবে কি বলবেন এ প্রসঙ্গে?
বরাবরই এ বিষয়ে আমরা সচেতন থাকি। এবারেও আমরা সমস্ত পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাবো এবং তাদের অভিভাবক অভিভাবকদেরকেও বলবো যে তারা তাদের সুকোমলমতি ছাত্রছাত্রীদের এই সময়কালে যাতে টেনশন ফ্রি রেখে এই পরীক্ষায় তারা সঠিকভাবে ঠিকঠাকভাবে বসতে পারে উপযুক্ত পরিবেশে, সে বিষয়ে তারাও যেন সচেতন থাকেন। তবে যে সময় পরিবর্তন রাজ্য সরকার হঠাৎ করে পরীক্ষার তিন সপ্তাহ আগে করেছেন, এটা এক বছর বা ছ মাস আগে করলে অনেক ভালো হতো। তার কারণ হচ্ছে হয়তো আমাদের নন্দীগ্রাম বা এই এলাকার মানুষের, দক্ষিণবঙ্গের লোকের খুব একটা অসুবিধা হবে না। নটা পঁয়তাল্লিশ, তার মানে নটার মধ্যে তাদেরকে পরীক্ষা কেন্দ্রে চলে আসতে হবে। কিন্তু এখনও যথেষ্ট শীত আছে এবং ভোরের দিকে কুয়াশা হচ্ছে। উত্তরবঙ্গের তরাই ডুয়ার্স এবং দার্জিলিং সংলগ্ন এলাকায়, পাহাড়ি এলাকাতে এবং আমাদের ঝাড়খণ্ড বর্ডার এলাকায় ঝাড় ঝাড়গ্রাম, পুরুলিয়া বা আমাদের আসানসোল এইসব এলাকাতে সকালের দিকে যদি বেশি ফগ হয় তাহলে আমাদের যে পাবলিক ট্রান্সপোর্ট চলাচলের অসুবিধা হবে এবং পরীক্ষার্থীরা সঠিক সময়ে পরীক্ষা সেন্টারে পৌঁছাতে পারবেন না। এটা একটা উদ্বেগের বিষয়। তা প্রকৃতি মা কি করবেন, ফগ হবে কি হবে না সেটা তো আপনার আমার কারোরই হাতে নয়। এই বিষয়েও ছাত্রছাত্রীদের এবং অভিভাবক অভিভাবিকাদের অহেতুক একটা বিড়ম্বনায় আমাদের রাজ্য সরকার, আমার মনে হয় এটা একজনেরই মস্তিষ্ক প্রসূত, তিনি ফোন করে বলে দিয়েছে টাইম চেঞ্জ করে দাও, চেঞ্জ হয়ে গেছে টাইম। এটা হচ্ছে মমতা ব্যানার্জি। তা তিনি এটা না করলেই পারতেন, কারণ এই শীতের সময় ফেব্রুয়ারি মাসে সকালে কুয়াশা হওয়ার সম্ভাবনা খুবই প্রবল, যেখানে প্রচুর প্লেন ক্যান্সেল হচ্ছে, ট্রেনগুলো পাঁচ ছ ঘন্টা সাত ঘন্টা লেটে রান করছে। সেই সময় একটা পরীক্ষার্থীর কাছে জীবনের বড় পরীক্ষা, তারা যাতে সুস্থভাবে সঠিক সময় পৌঁছায় এটাই ভগবানের কাছে প্রার্থনা করব। আর নন্দীগ্রাম এক দুয়ে আজকে বলে আজকে নয়, আমি দু হাজার নয় সাল থেকে এই এলাকার জনপ্রতিনিধি হিসেবে আছি। বিভিন্নভাবে সেই কাজ আমি করে যাই। আমাদের অভিভাবকদের একটা বসার জন্য বাইরে সেট থাকে, সেখানে একটু মানে তাদের বসার পরিবেশ তৈরি করা হয়, একটু জলের ব্যবস্থা থাকে, ফার্স্ট এইড থাকে। আর আমাদের পরীক্ষার্থীদের ব্যাপারে আমাদের সবাই সচেতন থাকবে, যেহেতু আমরা এখানে দুটো পঞ্চায়েত সমিতি এবং এগারোটা গ্রাম পঞ্চায়েত পরিচালনা করি। গ্রাম পঞ্চায়েত মেম্বাররাও পরীক্ষার স্বাভাবিক কাজে হস্তক্ষেপ না করে বাইরে থেকে যাতে সুষ্ঠু পরিবেশে পরীক্ষা হয় সেটা দেখবেন। এই সময়কালে রাজনৈতিক কর্মসূচি তো দূরের কথা, ধর্মীয় অনুষ্ঠানেও যদি করতে হয় একেবারে খুব সীমিতভাবে মাইক ব্যবহার করা বা না করলেই ভালো। হাইকোর্টের একটা নির্দেশও আছে, পরীক্ষা শুরুর তিন দিন আগে থেকে মাইক বাজানোর রেস্ট্রিকশান আছে। অর্থাৎ আগামী তিরিশ তারিখ সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে মাইক বাজানোতে নিষেধাজ্ঞা হাইকোর্টের নির্দেশ থাকছে। আমি অনুরোধ করব, মাইক এবং শব্দবাজি এই সময়কালটা অ্যাভয়েড করা ভালো পরীক্ষার্থীদের স্বার্থে।
Thank you.